আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রচার প্রচারণা, গণসংযোগ, উঠান বৈঠক সহ ব্যস্ত সময় পার করছেন গাজীপুর পাঁচ আসনের জামায়াত মনোনীত দাঁড়িপাল্লা প্রতীকের সংসদ সদস্য প্রার্থী খায়রুল হাসান। মঙ্গলবার সকাল আটটায় কালীগঞ্জ উপজেলাধীন বক্তারপুর ইউনিয়নের বিভিন্ন এলাকায় দিনব্যাপী গণসংযোগ, প্রচারণা, উঠান বৈঠক সহ নির্বাচনী নানা কার্যক্রম পরিচালনা করা হয়। ওই দিন বিকেলে বক্তারপুর বাজারে এসে খায়রুল হাসান বলেন, জামায়াতে ক্ষমতায় আসলে এমন একটি সরকার গঠন করা হবে যেখানে থাকবে না সন্ত্রাস, যেখানে মানুষের অধিকার নিশ্চিত করা হবে।
এগারো দলের পক্ষে গণজোয়ার তৈরি হয়েছে ইনশাল্লাহ। ঠিক একইভাবে আমাদের গাজীপুর পাঁচ আসন কালীগঞ্জ মোবাইল বাড়িয়ে নিয়ে যে আসনটি রয়েছে ভৌগোলিকভাবে, এই আসনের প্রতিটা গ্রাম মহল্লায় আল্লাহর মেহেরবানিতে সর্বসাধারণের স্বতঃস্ফূর্ত যে সাড়া আমরা লক্ষ্য করছি, এজন্য আল্লাহর শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আজকে মানুষ শুধু আকাঙ্ক্ষা করছে, প্রত্যাশা করছে যে বারো তারিখ বিজয়ের মাধ্যমে এমন একটা গাজীপুর পাঁচ কালীগঞ্জ বাড়িয়া পুবাইল উপহার হবে যেখানে আর কোনো সন্ত্রাস থাকবে না, চাঁদাবাজি থাকবে না, মাদক থাকবে না, সকল দল ধর্মের মানুষের অধিকার প্রতিষ্ঠিত হবে। আমি কথা দিচ্ছি ইনশাল্লাহ গাজীপুর পাঁচের মানুষ যদি আমাকে বিজয় করে, ইনশাল্লাহ এই বিজয় শুধু জামাতের বিজয় হবে না, এই বিজয় হবে এই পাঁচের সকল মানুষের বিজয় হবে ইনশাল্লাহ।